আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রচারে কোমর বেঁধে নেমে পড়েছেন বিজেপির কর্মী সমর্থকেরা। দেওয়াল লিখন থেকে ব্যানার লাগানোর কর্মসূচিতে তীব্র গরমকে উপেক্ষা করে দলীয় সমর্থকেরা মাঠে নেমে পড়েছেন। উত্তর 24 পরগনার ব্যারাকপুর সাংগঠনিক জেলার জগদ্দল মণ্ডল 2-এর শ্যামনগরের গুড়দহ শালবাগান অঞ্চলের রাস্তা থেকে অলিগলি সর্বত্রই কর্মী সমর্থকেরা দেওয়াল লিখন কর্মসূচিতে সামিল হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপির এবারের প্রার্থী অর্জুন সিং। প্রার্থীকে পুনর্বারের জন্য জয়ী করতে জগদ্দল মণ্ডল 2 শক্তি কেন্দ্রের প্রমুখ ত্রিবেন্দু মজুমদারের নেতৃত্বে কর্মী সমর্থকেরা শালবাগান এলাকার প্রতি বাড়ির দেওয়ালগুলিতে জাফরানি রঙে পদ্মে ভরিয়ে তুলছেন।
27 নম্বর বিশেষ জগদ্দল মণ্ডল 27 নম্বর ওয়ার্ড বিভিন্ন প্রচারের মাধ্যমে চলছে। বিভিন্ন দেয়াল লিখন, পোস্টার, ব্যানার, জনসংযোগটাকে আমরা বেশি করে গুরুত্ব দিচ্ছি। আমরা আশাবাদী আগামী লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীকে আমরা 27 নম্বর ওয়ার্ড থেকে প্রচুর পরিমাণে লিড দিতে পারবো। তার সাথে সাথে আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে লোকসভা নির্বাচনে অর্জুন সিংকে জিতিয়ে ভারতবর্ষের সর্বোচ্চ এবং সর্বমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে চাই।
নির্বাচনের দিন যতই সামনে এগোচ্ছে, এলাকায় এলাকায় মাইকিং, পথসভা, পাশাপাশি ব্যানার বাঁধার কার্যক্রমও চলছে জোর কদমে। তাপমাত্রার পারদ যতই চড়ুক না কেন, ব্যারাকপুর আসনে পুনর্বারের জন্য পদ্মকে টিকিয়ে রাখতে জগদ্দল মণ্ডল 2-এর গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের প্রয়াস অব্যাহত।
400 পার করতে চাই আমরা এই ব্যারাকপুর সিটটাকে ওনার হাতে উপহার দিতে চাই। তার জন্য 27 নম্বর ওয়ার্ড সারাদিন সকাল থেকে সারাদিন প্রত্যেকটা ছেলে মেয়ে যেভাবে কঠোর পরিশ্রম, রোদে পুড়ে জলে ভিজে কাজ করছে, তাদের আমার তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি। এবং আমরা চাইছি মণ্ডল 2 এর মধ্যে এই ওয়ার্ডটা যাতে আরও বেশি পরিমাণে লিড দিতে পারি, 1 নম্বরে যেতে পারি 27 নম্বর ওয়ার্ড, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। রাত দিন কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করছি সবাই মিলে। এখনও পর্যন্ত আমাদের দেয়াল লেখন কর্মসূচি চলেই যাচ্ছে, 70টা হয়ে গেছে অলরেডি, আরও 30টা আমরা চেষ্টা আছি 100 দেয়াল কমপ্লিট করব।
ক্রস হয়ে গেছে। আমরা 100 কমপ্লিট করবো।
বিরোধীদের কোনো দেওয়ালে
বিরোধীদের আমরা এখানে জায়গা দিতে চাইছি না। আমার সাথে যেসব ছেলে মেয়ে প্রত্যেকজন আছে, তারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা দিচ্ছে, তার জন্য আমি তাদেরকে প্রচুর পরিমাণে সাধুবাদ এবং তাদেরকে জানাই আগামী দিনে যাতে আমরা একসাথে লড়াই করতে পারি।
জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, AJKER SAMBAD। Shri Shri রাঙা ঠাকুরের আশীর্বাদে আসন্ন বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এ পাল জুয়েলার্স নিয়ে এসেছে কেনাকাটা অথবা জমার উপর আকর্ষণীয় চমক। এখন গহনা কেনার সাথেই মিলবে উপহার। শুভ নববর্ষ উপলক্ষে পয়লা ও দোসরা বৈশাখ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 14 ও 15ই এপ্রিল 2024, মাত্র 500 টাকা থেকে হালখাতা শুরু করুন। 2000 বা তার বেশি টাকা জমা অথবা কেনাকাটা করলেই পেয়ে যাবেন নানান আকর্ষণীয় উপহার।
2000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান দুই বাটির হটপট। 3000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান তিন বাটির হটপট। 5000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি আকর্ষণীয় পুডিং সেট। 10,000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি ইন্ডাকশন কড়াই। 20,000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি 5 লিটারের প্রেসার কুকার। 30,000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি 10 পিসের ডিনার সেট। 40,000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 18 ক্যারেট হলমার্ক সোনার একটি সানিয়া মির্জা নাকছাবি। 50,000 টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 18 ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া জেপাশা। 70,000 টাকার কেনা অথবা জমার উপরে থাকছে একটি 18 ক্যারেট হলমার্ক সোনার লকেট। 1 লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 18 ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া কানের দুল। 2 লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 18 ক্যারেট হলমার্ক সোনার একটি লেডিস আংটি। 3 লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 18 ক্যারেট হলমার্ক সোনার একটি জেন্টস আংটি এবং 4 লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান 22 ক্যারেট হলমার্কের একটি সোনার চেইন।
নমস্কার। শ্রী শ্রী রাঙ্গা ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা পয়লা বৈশাখ উদযাপন করতে চলেছি। আগামী পয়লা বৈশাখ ও দোসরা বৈশাখ, ইংরাজি 14ই এপ্রিল, 15 এপ্রিল, রবিবার ও সোমবার 500 টাকা থেকে কেনাকাটার উপর ও জমার উপর পাবেন আকর্ষণীয় উপহার। আপনাদের সকলকে এপাল জুয়েলার্সের পক্ষ থেকে জানাই শুভ বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।